Welcome back to our channel estudypad। আজকে আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ে kose dekhi 5.4-এর পার্ট 2 নিয়ে এর পূর্বে আমরা পার্ট 1-এ 1-এর, 2-এর এবং 3-এর দাগের দুটি সমস্যার সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে দেখতে পারো। আজ আমরা পার্ট 2 এ সি এর দাগের যে সমস্যা আছে সেখান থেকে শুরু করব। অর্থাৎ সি এর দাগে দেখো কি বলেছে, x by 2 plus y by 3 equal to 1। দু নম্বর সমীকরণে বলেছে x by 3 plus y by 2 equal to 1। অর্থাৎ দুটো সমীকরণ বলে দিয়েছে। দুটো সমীকরণ থেকে আমরা 1 নম্বর সমীকরণ থেকে 3 নম্বর পাবো এবং 2 নম্বর সমীকরণ থেকে 4 নম্বর, এবং দুটি সমীকরণের মধ্যে তুলনা করবো। অর্থাৎ একটা চলকে আমরা ডান দিকে নিয়ে যাবো, একটা চলকে বাঁ দিকে রাখবো। দুটো ক্ষেত্রেই একই চলকে আমরা বাম দিকে রেখে সেই চলের সাপেক্ষে দুটো সমীকরণ বের করব, তার নাম হবে 3 এবং 4, এবং এই দুটো সমীকরণকে আমরা তুলনা করব। তাহলে প্রথমেই আমরা 1 নম্বর সমীকরণটা দেখো লিখে নিয়েছি, ঠিক আছে। এই 1 নম্বর সমীকরণে আমরা যদি এক্স ওয়ালা পদ বা ওয়াই ওয়ালা পদ যেটাকেই রাখতে চাই, প্রথমে সেটাকে আমরা রেখে দেবো। এক্স ওয়ালা পদ যদি রাখি, প্রথমে আমরা কি করি, এটাকে লসাগু করে নিই। তাহলে এটা হচ্ছে 6 লসাগু, তাহলে হচ্ছে 3 2 6 মানে 3x, এটাও 3 2 6 মানে হচ্ছে 2y। তাহলে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে হচ্ছে 3x plus 2y equal to 6 বা 3x equal to 6 minus 2y, এখানে প্লাস 2y আছে মাইনাস 2y হয়ে গেল, বা x সমান হবে 6 মাইনাস 2y by 3। তাহলে 1 নম্বর থেকে আমরা 3 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এরপর আমরা 2 নম্বর সমীকরণটা লিখবো। 2 নম্বর সমীকরণে কি বলা হয়েছে, 2 নম্বর সমীকরণে x by 3 plus y by 2 equal to 1। তাহলে এইটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এই 2 নম্বর সমীকরণকে আমরা 4 নম্বর সমীকরণ পাবো। তাহলে এর ক্ষেত্রে লসাগু হচ্ছে 6, তাহলে 3 2 6 মানে 2x, এটা হচ্ছে 3y। তাহলে কোনাকুনি যদি আমরা গুণ করি 2x plus 3y equal to 6 বা এটা আমরা 6 পেলাম, তাহলে 2x সমান হচ্ছে 6 মাইনাস 3y। এবার আমরা x লিখব বা x সমান হচ্ছে 6 মাইনাস 3y by 2। এটা হচ্ছে 4 নম্বর সমীকরণ। তাহলে 1 থেকে 3 এবং 2 থেকে 4 দুটো সমীকরণ আমরা পেলাম, ঠিক আছে। এবার আমরা লিখব যে 3 ও 4 নং, 3 ও 4 নং সমীকরণ দ্বয়, তুলনা করে পাই। দুটো সমীকরণ তুলনা করে পাই। তাহলে সমীকরণ দুটো কি কি আছে, 4 নম্বরে কত আছে 6 মাইনাস 2y, 6 minus 2y by কত আছে 3, আর 3 নম্বরটা 4 নম্বরটা আছে 6 মাইনাস 3y by 2। এটাকে আমরা কী করবো, কোনাকুনি গুণ করবো। তাহলে কোনাকুনি গুণ করলে কত হচ্ছে 6 2 12, 12 2 দিয়ে হচ্ছে 4, এটা হচ্ছে 3 6 18, এটা হচ্ছে 3 3 9। তাহলে এই ক্ষেত্রে আমরা ওয়াইগুলোকে বাঁ দিকে নিয়ে আসি, তাহলে এখানে কত আছে -9y, তাহলে +9y minus 4y equal to 18 minus 12, এখানে +12 ছিল -12 হয়ে গেল, বা লিখতে পারি আমরা বিয়োগ করে কত হচ্ছে, বিয়োগ করে হচ্ছে 5y, তাহলে 5y equal to কত হচ্ছে 6, 12 থেকে 18, 18 থেকে 12 বাদ দিলে 6, তাহলে y equal to 6/5, এটা আমরা y এর মানটা পেয়ে গেলাম। ঠিক আছে, এবার আমরা লিখব যে কত নম্বর সমীকরণে, এখানে আমরা যদি 3 নম্বর সমীকরণে বসাই, 3 নং সমীকরণে y equal to 6/5 বসিয়ে পাই। 3 নম্বর সমীকরণটা লিখি। 3 নম্বর সমীকরণটা কি আছে, 3 নম্বর সমীকরণ আছে যে x equal to 6 minus 2y by 3 বা 6 মাইনাস 2 ইন্টু এখানে কত আছে 6/5, নিচে কত আছে 3, বা এটা হচ্ছে 6 দিয়ে 12, তাহলে 6 মাইনাস 12/5, নিচে তো আমার 3 আছেই, আবার এটাকে আমরা যদি 5 লসাগু করি 5 6 30, আর এটা কত হচ্ছে 12, নিচে 3 আছে, তাহলে এটা কত হচ্ছে 18, তাহলে 18/5, নিচে তো অলরেডি 3 আমার আগেই আছে, তাহলে 3 6 18, তাহলে এক্ষেত্রে আমার কত বেরোলো 6/5, এটা কার মান বেরোলো, এক্স এর মান বেরিয়ে গেল। এগুলো আমরা বা লিখে দেবো যেহেতু মাঝে সমান আছে, তাহলে এক্স এর মানটা কত বেরোলো 6/5, তাহলে ওয়াই এর মান 6/5 এবং এক্স এর মানও 6/5 বেরোলো। এবার আমরা সিদ্ধ করেও দেখব, তাহলে এক্স এবং ওয়াই এর দুটো ক্ষেত্রে আমরা এটাকে আমরা পূর্ণ করে নিতে পারি, 1.1/5, এক্ষেত্রেও এটা হচ্ছে 1.1/5। এবার আমরা এটা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান হচ্ছে 1.1/5, ওয়াই সমান হচ্ছে 1.1/5। তাহলে দুটো ক্ষেত্রে আমরা কিন্তু এক্স এবং ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এরপর আমরা দেখব যে অঙ্ক দুটো সিদ্ধ হচ্ছে কিনা, অর্থাৎ এক্স এর জায়গাতে যদি আমরা কত বসাই 6/5, তাহলে 6/5, নিচে 2 আছে, ওয়াই এর জায়গাতেও তাই 6/5, নিচে কত আছে এক্ষেত্রে 3 আছে, তাহলে 3 2 6, এটাও হচ্ছে 3 2 6, তাহলে দুটো ক্ষেত্রেই কত হচ্ছে উপরে 2 আর 3 5, তাহলে 2 আর 3 যোগ করলে হচ্ছে 5, 5/5, তার মানে হচ্ছে 1। তাহলে 1 নম্বর সমীকরণটা সিদ্ধ হয়ে গেল। 2 নম্বরের ক্ষেত্রেও তাই, 3 নম্বর ক্ষেত্রে যেহেতু একই আছে 6/5 6/5, সেহেতু দুটো ক্ষেত্রেই যোগফল আবার কিন্তু 1, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটো কিন্তু আমার সিদ্ধ হলো। ঠিক আছে, তাহলে আমরা যদি দেখি আমরা এই 5.4 অর্থাৎ তুলনামূলক পদ্ধতি খুব একটা সহজ পদ্ধতি, আমরা একটু যদি চিন্তা ভাবনা করে করে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। এরপর আমরা ডিএডটা দেখব।
দেখো ডি এর ক্ষেত্রে 1 নম্বর সমীকরণে বলা হয়েছে 4x minus 3y equal to 18, তাহলে 4x equal to 18, এখানে মাইনাস আছে তাহলে প্লাস 3y, তাহলে x সমান হবে 18 প্লাস 3y by 4। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে আমরা 3 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এরপর আমরা 2 নম্বর সমীকরণটা লিখব। 2 নম্বর সমীকরণে কি আছে? 2 নম্বর সমীকরণটা আছে 4y minus 5x equal to minus 7, ঠিক আছে, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে এক্ষেত্রে আমরা এক্সটাকে রাখবো, যেহেতু এক্স রেখেছি, তাহলে 5x equal to এখানে হচ্ছে minus 4y minus 7, already minus তো আছেই, 4yটা প্লাস ছিল সেটা আমরা মাইনাস করলাম। এখানে মাইনাস 5x যদি এখানে মাইনাস কমন নিই তাহলে হবে 4y plus 7, ঠিক আছে, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে x সমান হচ্ছে 4y plus 7 by 5, এটা হয়ে গেল 4 নম্বর সমীকরণ। তাহলে আমরা 1 থেকে 3 এবং 2 থেকে 4 দুটো সমীকরণ আমরা পেয়ে গেলাম। এবার লিখবো আমরা 3 ও 4 সমীকরণ দ্বয় তুলনা করিয়া বা তুলনা করে পাই। তাহলে দুটো সমীকরণকে তুলনা করি, একটা হচ্ছে 18 প্লাস 3y by 4 আর একটা হচ্ছে 4y plus 7 by 5, ঠিক আছে। এবার আমরা কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ যদি করি দেখি এটা আমার কথা হচ্ছে এটার সঙ্গে গুণ করে দিই, তাহলে 4 4 16 ওয়াই, এটা 15 হচ্ছে, 16টা বাঁ দিকে রাখলাম যেহেতু মাইনাস আসবে না, আর 4 7 28। যদি আমরা এই গুণটাই আগে করি, যেহেতু এখানে মাইনাসটা আর আনছি না, মাইনাস আনলে আবার মাইনাস মাইনাস কাটতে হবে, তার জন্য আমরা যেটা বেশি হবে সেটাকে বাঁ দিকে রেখে দিলাম। তাহলে 4 4 16 আর 4 7 28 ইকুয়াল টু 5 18 হচ্ছে 90, আর এখানে হচ্ছে 3 5 15 ওয়াই, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি 16y, এখানে কত আছে 15y minus 15y, plus ছিল মাইনাস হয়ে গেল, এখানে 90 প্লাস, এখানে কত ছিল 28 প্লাস, তাহলে হবে 28 মাইনাস, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে y equal to, এটা বিয়োগ করি তাহলে 2 হাতে 1 তাহলে 3, 6 থেকে 9 থেকে 3 বাদ দিলে কত হয় 6, তাহলে y এর মান বেরোলো 62, ঠিক আছে, y এর মান হলো 62। এবার 3 নং সমীকরণে, 3 নং সমীকরণে y equal to 62 বসিয়ে পাই, y এর মানটা বসিয়ে দিই। তাহলে 3 নম্বর সমীকরণটা প্রথমে লিখে নিই। 3 নম্বর সমীকরণ কত আছে, x equal to 18 plus 3y by 4, ঠিক আছে, 18 প্লাস 3y by 4। তাহলে এবার আমরা মানগুলো বসাই, তাহলে 18 plus 3 into 62 by 4, বা এক্স সমান হচ্ছে 18 প্লাস এখানে হচ্ছে গুণ করব 3 দিয়ে, তাহলে 3 2 6, 3 6 18, 186 বাই 4। তাহলে এই ক্ষেত্রে আমরা যোগ করি, তাহলে দুটোর যোগফল হচ্ছে 8 আর 6 14 4, হাত থেকে 1, তাহলে 8 আর 1 9, 9 আর 1 10-এর 0, হাত থেকে 1, তাহলে 1 আর 1 2, তাহলে কত হলো 204। 204কে 4 দিয়ে কাটবো, 4 5 20, 4 1 4, তাহলে এক্স সমান বেরোলো 51। ঠিক আছে, তাহলে দুটো মান আমাদের এখানে বেরিয়ে গেল। একটা হচ্ছে, তাহলে নির্ণয় সমাধান লিখি, অতএব নির্ণয় সমাধান এক্স সমান হচ্ছে 51, ওয়াই সমান হচ্ছে 62। ঠিক আছে, 51 এবং 62। এবার এই যে 51 আর 62 বেরোলো, এটা আমরা দেখব যে সমীকরণ দুটি সিদ্ধ হচ্ছে কিনা। ঠিক আছে, তাহলে এক্স এর মান কত বেড়েছে 51, 51 মানে হচ্ছে দেখো 51 যদি আমরা করি, 51 মানে হচ্ছে 204, 4 দিয়ে গুণ করলে, আর 62, 62 মানে হচ্ছে 186, 186, তাহলে এটা বিয়োগ করি 8-এর হচ্ছে, তাহলে 1 নম্বর সমীকরণটা সিদ্ধ হলো। 2 নম্বর সমীকরণ বারবার বলছি আমরা পরীক্ষাতে তো উত্তর দেখতে পাই না, তাই এইভাবেই কিন্তু আমরা কনফার্ম হয়ে নেবো যে আমাদের অঙ্কগুলি ঠিক হচ্ছে না ভুল আছে। এক্ষেত্রেও তাই, ওয়াইয়ের মানটা কত আছে, ওয়াইয়ের মানটা 62, তাহলে 62কে যদি 4 দিয়ে গুণ করা হয়, 62কে 4 দিয়ে গুণ, তাহলে কত হচ্ছে 8 4 6 24, 248। আর এখানে কত হচ্ছে 51কে 5 দ্বারা, 51কে 5 দ্বারা মানে হচ্ছে 255, 55 বিয়োগ করো তাহলে হচ্ছে -7, দেখো আছে -7, তাহলে 2 নম্বর সমীকরণটাও সিদ্ধ হলো। তাহলে প্রত্যেকটা সমীকরণ অ্যান্সার বের করে আমরা দেখে নেব যে এটা সিদ্ধ হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে, তাহলে তিনের দাগের ডি এরটাও আমরা করে নিলাম, অর্থাৎ পার্ট 2 আমরা তিনের দাগের সি এবং ডি করলাম। এরপর আমরা চারের দাগের যে সমস্যাটি আছে সেটা দেখব। চারের দাগের সমস্যায় কি বলছে, চারের দাগের সমস্যায় বলা হয়েছে 2x plus y equal to 8 O 2y minus 3x equal to -5 সহ সমীকরণগুলি তুলনামূলক পদ্ধতিতে সমাধান করি এবং লেখচিত্রের সাহায্যে যাচাই করি। তাহলে চারেরটা প্রথমেই আমরা তুলনামূলক পদ্ধতিতে সমাধানটা করি, তারপর সেটা লেখচিত্রের সাহায্যে যাচাই করতে পারি। ঠিক আছে, লেখচিত্রের সাহায্যে অনেক সমাধানই করেছি, প্রথমেই তুলনা পদ্ধতিতে করে দিই, যদি তোমাদের অসুবিধা হয় যেটা লেখচিত্রের মাধ্যমে করাতে হবে তাহলে আমি করে দেবো, নইলে তোমরাই করার চেষ্টা করবে। তারপর যদি না পারো অবশ্যই আমাদেরকে জানাবে, তাহলে আমরা আবার সেটাকে করিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমেই 1 নম্বর সমীকরণটা দেখো আমি লিখে নিয়েছি, 2x plus y equal to 8। ঠিক আছে, তাহলে আমরা যদি ওয়াই এক্সটাকে রাখি তাহলে 2x equal to 8 minus y বা এক্স সমান হচ্ছে 8 মাইনাস ওয়াই বাই 2, এটা হয়ে গেল 3 নম্বর সমীকরণ। ঠিক আছে, এরপর আমরা 2 নম্বর সমীকরণটা লিখবো। 2 নম্বর সমীকরণ কত আছে? 2 নম্বর সমীকরণ আছে 2y minus 3x, 2y minus 3x equal to minus 5, তাহলে মাইনাস 3x minus 5, এখানে হচ্ছে মাইনাস 2y, plus ছিল মাইনাস হয়ে গেল, এটা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এরপর আমরা এটাকে কি করব, এটাকে এক্সটা মাইনাস 3x আছে, তাহলে এখানে মাইনাসটা কমন নিলাম, তাহলে 2y plus 5 হয়ে গেল, যেহেতু মাইনাস কমন নিয়েছি কেটে গেল, বা x সমান হচ্ছে 2y plus 5 by 3, এটা হচ্ছে 4 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা 3 এবং 4, 3 ও 4 সমীকরণ দ্বয় তুলনা করে পাই বা তুলনা করিয়া পাই। তাহলে 3 এবং 4 নম্বর সমীকরণটা লিখি, 4 নম্বর সমীকরণ এবং 3 নম্বর, তাহলে 8 মাইনাস y by 2, এখানে হচ্ছে 2 plus 5, 2y plus 5 by 3। এবার আমরা কোনাকুনি গুণ করি, তাহলে 2 দিয়ে 4, এক্ষেত্রে যেহেতু মাইনাস আছে আমরা এটাকে আগে নিয়ে নিলাম, তাহলে 4y plus 5 দিয়ে 10 ইকুয়াল টু 3 8 24, এখানে হচ্ছে মাইনাস 3y, তাহলে মাইনাস 3yটা ডান দিকে গেলে কী হবে, বাঁ দিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 4y plus 3y equal to 24, এখানে আছে প্লাস 10, এটা হবে মাইনাস 10, তাহলে যোগ করলে হচ্ছে 7y equal to এখানে কত হচ্ছে 14, বা y equal to এখানে হবে 14 বাই 7, তাহলে কাটলে কত হচ্ছে 2, তাহলে y এর মানটা 2 বেরিয়ে গেল। তাহলে 3 নং সমীকরণে y equal to 2 বসিয়ে পাই। তাহলে 3 নম্বর সমীকরণটা কি লিখবো, 3 নম্বর সমীকরণ হচ্ছে x সমান 8 মাইনাস y by 2, বা x সমান 8 মাইনাস 2 বাই 2, তাহলে x সমান হচ্ছে 6 বাই 2, বা x সমান হচ্ছে 3 2 6, তাহলে x এর মান কত বেরিয়ে গেল, x এর মান বেরিয়ে গেল 3। তাহলে নির্ণেয় সমাধান x সমান কত বেরোলো 3, x সমান 3 আর y সমান হচ্ছে 2। এবার যদি আমি এখানে সিদ্ধ করতে বলেনি, তবু আমি একটা যাচাই করে দেখে নেবো আমার সমীকরণটা ঠিক আছে কিনা। তাহলে 3 2 6, 6 2 8, 1 নম্বর হয়ে গেল। আবার এখানে দেখো, এখানে আছে 2 2 4, 3 তিরিকে 9, তাহলে 9 থেকে 4 বাদ দিলে মাইনাস 5, তাহলে দুটো সমীকরণই সিদ্ধ হচ্ছে। এবার যেহেতু আমাদের এটা সমীকরণ গঠন করে দেখতে বলেছে, সেহেতু এখানে আমি তিনটে করে মান বের করে নিই, ঠিক আছে। তিনটে করে মান বের করে নিলে আমরা বুঝতে পারবো, আমরা লেখচিত্রে এটা বসিয়ে দিতেই পারবো। তাহলে আমরা যদি এখানে y এর মানটা 0 ধরি, y এর মানটা 0 ধরলাম, তাহলে হচ্ছে 4 2 8। y এর মানটা যদি 4 ধরি তাহলে 8 মাইনাস 4 মানে 2। y এর মানটাকে যদি 8 ধরি, ঠিক আছে, y এর মানটাকে আচ্ছা, ওয়াইয়ের মানটাকে আমরা 2ও ধরতে পারি, বড় ধরবো না, ছোটই ধরি, 2 ধরলাম, তাহলে 3 2 6 হয়ে গেল। ঠিক আছে, এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণে। 2 নম্বর সমীকরণে দেখি, 2 নম্বর সমীকরণেও তাই, এখানে আমরা ওয়াইয়ের মানটাকে আমরা 5 ধরি, প্রথমে -1 ধরি, -1 ধরলে এটা -2 হচ্ছে, তাহলে 3 হচ্ছে, 3 বাই 3 মানে হচ্ছে 1। ঠিক আছে, ওয়াইয়ের মানটা 2 ধরি, তাহলে 2 2 4, 4 আর 5 9, 3 তিরিকে 9। এবার 5 ধরি, তাহলে 5 ধরলে কত, 5 2 10, 10 আর 5 15, 3 5 15, 5 ধরলে 5। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা যদি দেখি এখানে একটা বিন্দু কমন আছে, দেখো 3 2 3 2, যদি আমরা ছক কাগজে বসাই তাহলে আমরা 5টা বিন্দু পাবো, কারণ একটা বিন্দু কমন বিন্দু, দুটো করে বিন্দু পাচ্ছি, একটা বিন্দু কমন পাচ্ছি। তাহলে এটা ধরে নাও যদি আমরা এ বি রেখা অঙ্কন করি, এক্ষেত্রে আমরা সি ডি রেখা অঙ্কন করব, দুটো রেখা কোন বিন্দু ছেদ করবে, 3, 2। তাহলে এই ক্ষেত্রে আমরা ছেদ বিন্দুর স্থানাঙ্ক পাবো 3, 2। এক্ষেত্রেও দেখো তাহলে ছেদ বিন্দুর স্থানাঙ্কটা কি আমাদের সমাধান, তাহলে এক্ষেত্রেও সমাধান কত বেরিয়েছে 3 আর 2। তাহলে তোমরা লেখচিত্রে এই তিনটি করে বিন্দু, যে তিনটি করে বিন্দু আমি স্থাপন তোমাদেরকে বের করে দিয়েছি, এই তিনটি করে বিন্দু স্থাপন করবে এবং দেখবে যে ছেদ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে একটা বিন্দুর নাম দিবে পি, তাহলে 3, 2। তাহলে এই ক্ষেত্রে আমরা এই মানটাও পেয়ে গেলাম। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু যেভাবেই অঙ্কটা করি, তুলনামূলক, অপনয়ন, ছক কাগজের সাহায্যে, লেখচিত্রের সাহায্যে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মান কিন্তু পাচ্ছি এবং সেই মানটা আমাদের যে মানটা আমাদের নির্ণয় সমাধান হচ্ছে। তাহলে এখানে আমরা পার্ট 2 এ 3-এর দাগে দুটো এবং 4-এর দাগে সমস্যাটি সমাধান করলাম। যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে বা বুঝতে না পারো অবশ্যই আমাদেরকে জানাবে, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সকলকেই ধন্যবাদ, সবার দিন শুভ হোক।